খেউই দে না যে এক খেউ দিয়ে বিচ্ছে মাছ চারটা ছাইরা দিছে আর অগরতে হেবা না কামাই করে খায়।
তাহলে ও এরকম গুপটি মেরে বসে রয়েছে কেন? বড় কাকা বসে থাকুক, চলো দেখি বড় কাকার বলি।
হ্যাঁ।
ওটা যাওয়ার সময় টান দিয়া তাহলে দেখা নয়ে জানাবো।
আর যে ওদের কালকে স্কুল আছে তো।
কাকু দাগ নাম্বার কত এটা কর না। দাগ নাম্বার
হ্যাঁ হ্যাঁ জানি না তো মরবো এখন, যে মরবো জানি না তো।
হ্যাঁ ভাই, পুলিশ নিয়ে আমরা কি মানুষের নাই?
বই আলাপ করো মনে করুন
না, বসে বসে আর আলাপ পারা যাবে না। ওইগুলো শেষ, আমার অনেক এইসব কাহিনী হয়েছে।
এইসব কাহিনী আঙ্গর তো কাহিনী শেষ দিন নাই।
এখন কথা যে আমরা শোনো, আমরা কিছু কইছি এর ব্যাপারে,
কেন কেন ঝগড়াঝাটি করতে ভাল লাগে?
না না, ঝগড়া ঝাঁটি কোন কে
তাহলে
আমরা কিছু কইছি, আমরা কিছু কইছি যে বাইর হন বা ই করেন, কিছু বলছি?
আনারা বিদেশে থাকে না না না।
তাহলে এটা তো কোনো ই নাই সমস্যা।
না, একটু ডাক দিয়ে আমরা ওরা আইবে তাহলে আমরা তো আর ডাক হইনি।
কি
ওই যে মাছ টান দিব
তার হাতে থাকলে তার সমস্যা নাই, কথা বলো তুমিও বাঁচতে আমরাও বাঁচতে।
তার মানে উনি বড় বড় কাকা ছাড়া করবে না এটা বলতেছে?
না, হ্যাঁ বকা দেয়।
কেন বকা দিবে? তুমি তো আছো এখানে,
হ্যাঁ,
এইখানে কতক্ষণ থাকবেন?
আমরা তো আছি।
আজকে থাকবেন, কালকের দিন থাকবেন, তারপর তো যাবেন গা।
কয়েকদিন আগে টান দিছে,
4-5 দিন।
তারপর আছে তো কিছু আছে তো
মাছ আছে, আছে খেউই দে না যে এক খেউ দিয়ে বিচ্ছে মাছ চারটা ছাইরা দিছে আর অগরতে হেবা না কামাই করে খায়।
বড়
প্রতিদিন মাছ দেশ পানি
সবাই একাই খাইবো না, কামাই করবো একাই খাইবো। তাহলে আবার আর তাছাড়া যার জিনিস তার হক কেউ যদি মারে আল্লাহর কাছে ঠেকা থাকবে, যে যার হক মারবে এটা মনে রাখেন।
বাড়ি কষ্ট
না আমরা
ছেড়া গো অগর
সবগুলো মিলে একসাথে হয়ে এগুলো করাটা ঠিক না।
না মিলে কোনো লাভ না তো, তুমি একটু টাকা রাখতে হইয়া ওরা জানলে
জানলে কটা মাছ নিয়ে যাম গা।
বড় কাকা কই?
চলো দেখো বড় কাকারে বলো যাও।
বাবা জানলে বাসায় নিয়ে আমরা ইয়ে করে যাইতেছি দোষের মধ্যে।
ঠিক আছে,
আমরা তো আসি।
কবা এখানে
ওই এ কি টান দেয় নাকি? তাহলে ও এরকম গুপটি মেরে বসে রয়েছে কেন?
বড় কাকা
হ্যাঁ,
বড় কাকা বয়ে দিচ্ছে।
বড় কাকা বসে থাকুক, চলো দেখি বড় কাকারে বলি।
হ্যাঁ, যে আমরা কিছু বাসার জন্য নিয়ে যাবো, বুঝো নাই
তো ও তো বহুত চালু আছে। ওটা কি ওটা আসছে নাকি? দুইটা মিলে এরকম জোট বাইতে দাঁড়ায় রয়েছে।
করো।
যাও মেয়ে, ফা মাতো দিকে যাও।
কাকু, বাসার জন্য কিছু মাছ নিতে যাইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাসার জন্য কিছু মাছ নিতে যাইতেছিলাম।
মাছ তো এই না পোনা মাছ, বড় মাছ নাই তো।
আছে বলে দু একটা।
দুই একটা তা আন, দুই একটা হঠাৎ হঠাৎ
ও আমি
হঠাৎ। এই আরে আয় আয় এই আরে আয় যা, হাসলে ডেকে ডেকে যা।
সব জায়গায় তোকে ফুটবে।
ও ও কয়েকটা টান দিক, টান দিয়ে দেখো কয়েকটা বড় মাছ আছে নাকি। মা বাসার জন্য নিয়ে যায়। আপনার নাতি নাতনি খাবো না এখন?
কবে টান দিব? থাকবি আজকে।
তো থাকবো তো, তাহলে আপনি টান দিয়ে দেন থাকি।
ওটা যাওয়ার সময় টান দিয়া তাহলে দেখা নয়ে জানাবো।
আর যে ওদের কালকে স্কুল আছে তো, কালকে স্কুলে পরীক্ষাও আছে।
কিন্তু তাহলে একটা মনস্থ ঠিক কর।
কি কো জাল টান দিও না কো?
হ্যাঁ, বাসায় কয়েকটা
আমি কয়টা মাছ দিছি সাইরা, আমার জমি আছে, আমার
নেন আপনার মাছ।
আপনারও থাকুক, আমারও থাকুক।
আমার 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 জমি বেচছে,
আপনি এখানে মাছ ছাড়ছেন কেন?
আমার জমি জমি না, আমার জমি আছে 15 করা কেন?
আগে ইয়া কাকু এটা বলেন, কোন জায়গায়? এইখানে?
হ্যাঁ
কত দাগ নাম্বার? কত দাগ নাম্বার? কত?
এইখানে কি
জমি আছে 15 করা। হ্যাঁ
আরে
কোত্থেকে?
এই বরাবর মুড়ি দেয়া ওই দলে 10 করা,
দাগ নাম্বার কত কাকু? দাগ নাম্বার কত এটা কর না। দাগ নাম্বার, দাগ নাম্বার কত?
আর উমর হলে 5 করা,
কত না কাগজপত্র বুঝছি, দাগ নাম্বার কত এটা কত না কত?
সব আছে, কাগজপাতি আছে। মানুষ নিয়ে বহ, মানুষ নিয়ে বহ, মাইসের কাছে মাইসে প্রমাণ
মানুষ নিয়ে অনেক তো বসছি।
আজকে ম্যাপও দেখছি, আমি ম্যাপও দেখলাম যে এখানে কত কত, ওই অনুযায়ী
দেখাবো। মাইসে মানুষ নিয়ে বহ।
দাগ নম্বর তো বলতে পারতেছেন না।
আমার জমি বেচছে, আমার করে জমি বেচছে, ওই যে নেগে দোকান বেচছে,
কবে বেচছে কোন তো? কবে সেটা? কত সালে কোন?
দোকান বেচছে, দোকান বেচা
কত সালে?
ওইটার দাম আর এটার দাম এক,
গেছে। তোমার রাজু খোঁজ
হ্যাঁ ওটাই
ওইটার দাম আর এটার কাকুর দাম এক।
করো কবে জমিন বেচা গেছে, ওটা কবে বেচছে, ওটা হয়েছে
না, আপনি বলেন।
কাকু অনেকদিন খাইছেন 30 বছর, আর এটা
ওটা খামো কি আর, ওটা আমার জমি, ওটা আমি খামো কি আর, ওটা আমার না ঘর না দিবা নিয়ে দিছে, আমার কার নামা নিয়ে দিছে, আমার ওটা রেকর্ড ফিরিয়ে আনছি
তাহলে এখানে কাকু এটার দাম আর এটার দাম এক। ই করো
না, ওটা না খাইতে থাকে, ওটা তো দলিল করে রাখবো না, আমরা ঠেকাতে এই যে কোরআন হাদিস তুমি বেশি জানো না, আমি জানি।
অবশ্যই। এই যে দেখেন, এইখানে দখল করে আপনি করতে দিতেছেন না। আমি জানি, আমি জানি, মনে করেন না যে আমি, মনে করেন না যে আমি জানি না।
হ্যাঁ না, আমি তো জানি কিছু না, আমি তো কিছু জানি, আমি কিছু জানি না। এটা খাইতেছি কিভাবে? এটা 100 বছর যদি খাই আমার এই টাকা শোধ হবো না। 100 বছর যদি খাই
আপনি 100 বছর বাঁচবেন? বাঁচবেন?
আমার পূর্বপুরুষ
হ্যাঁ, ওটা ওই চিন্তা করে মনে হয় দখল করে রাখছেন না, ওই চিন্তা করে তাহলে এবার এরকম করে রাখছেন।
পূর্বপুরুষ তারাই করবো, তারাও যদি খায় আমার আমার ঋণ পরিশোধ করতে পারবো না।
এগুলো হবে না, এগুলো করা যাবে না।
সূত্রেই তো তোমরা ওয়ারিশ।
তাইলে তো আপনি যান না কেন?
না, আম্মুর সূত্রে ওকে
কোনো যাবো আমরা
আপনারা ওইদিকে যান, আব্বুর বাসায় যান না কেন?
আব্বুর সূত্রে।
ওই বাসায় যান না কেন?
বাসায় আমরা যাবো বন্ধ করে দিছে, নিষেধ দিয়ে দিছে, আমরা যাবো কেমন?
কে নিষেধ করছে?
আমরা যাবো।
আই ফয়সাল, তুমি নিষেধ করছো?
তোমরা
তুমি নিষেধ করছো ফয়সাল?
ওই 1 কোটি টাকার সম্পদ ওরা 5-5.5 লাখ টাকা বেছে নিয়ে গেছে।
ওইটা নিয়ে বসে থাকবেন?
হ্যাঁ, বসে থাকবো মানে?
ওটা নিয়ে বসে থাকবেন?
থাইকা থাইকা থাইকা
কি করবেন?
বমু, চেয়ারম্যান নে বমু, চেয়ারম্যান
এই যে
তারপরে বসতে বসতে এককালে কবরে চলে যাবেন।
নে বমু, বসে হাইরা যেটা ফাইসালা হবো তারপরে বাসে,
কাকা, আমরা তো আরেকটা জিনিস
এটা তো হবে না ফয়সালা, মামলা হইতেছে, এটা তো হবে না।
তারপরে ওই যে তোমার জানা জমি হ্যাঁ ওই জন্য পড়ে রয়েছে, ওই যে ওখানে পতিত পড়েছে, ওনার ধারে কাছে আমরা যাব না। এই আমার জমি আছে দেখে আমার ইনে আছে পুকুরে মাছ দিছি আমি, তুমি মাছ
এখানে আপনাদের কোনো জমি নাই, এখানে কোনো কিছুই নাই।
কাকু
দিছ?
হ্যাঁ
কাকু
হ্যাঁ,
হ্যাঁ, আমি দিছি।
আপনি তাহলে ভাড়া দেন পুকুরে, ওটা
ফাইজলামি শুরু করছে।
এটা বসো, দুইজন মানুষ নিয়ে বসো, বসো বসো, দুইজন মানুষ নিয়ে বসো।
বসে। তাহলে আপনি যখন পয়সা দিছিলেন, আমাকে পয়সা দিছিলেন, এটা কর ভাড়া দেন
মানুষের যদি ফাইসালা দেয় তাহলে সে নেবো।
আপনি কার
কাকু, তাহলে
মানুষের যদি
পুকুরে মাছ দিছেন
লিজ দেন,
ফাইসালা দেয়,
আপনি আগে এটা বলেন।
লিজ দেন,
মানুষের যদি ফাইসালা না, মানুষের যদি ফাইসালা দেয়,
এই বড় কাকু, আপনি কিছু বলেন না কেন? অন্যায় ভাবে কথা বলতেছে উনি, বলেন না কেন?
আপনি লিজ
উনি এত বড় বড়
তুমি দুইজন মানুষ নিয়ে
লিজের টাকা দিছে।
কথা বলে।
বসো, তুমি দুইজন মানুষ নিয়ে বসো, যদি তারা ফাইসালা।
কাকু
এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি বড় বড় কথা বলেন, এদিকে আসেন, আসেন,
বড় বড় কথা হরি না
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি না বেস্ট ফ্রেন্ড?
ওই বউটা কে ভয়
না, কেউ কিছু বলে নাই কাকি।
এই
ভয় করা ভয় ভয় মানুষ না ভয় মানুষ
আপনি এইখানে ছোট ছোট কথা হয়েছে, আপনি কি
খিলেছি তোর হরি খেদমত করছে আর তোর হরি করছে যে আমার মধ্যে হাদিস করে আমাদের এলাম কালাম আছে তো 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 ঘরে ওই এক করে জন্য আমি বঞ্চিত করবো না। আর তো বউ জমি দরকার বাইজা না ও আটা করতে গেছে তোরা হেই না কইরা হাইয়া তোরা হেই না করে এই আবার তুমি তুমি গাইছো
তো ওইটার দোষ আপনি ফয়সালের কেন করতেছেন? অত্যাচার সাথে ফয়সালের সাথে কেন একসাথে থাকা যায় না?
কে ফয়সালে কি তোমাকে ফয়সাল
মোহরের এই করে
ফয়সাল করেছে দাদি হাসাই রুনা যাওয়ার বিদেশ পাঠিয়েছি বলো ও এটা দিয়া হ্যাঁ হস করে হস করে তোমার মা কয় যাই তো যা কথা হস করা।
মোহরটাকে দিয়ে না,
এক চামচ, এক চামচ।
হ্যাঁ ওই জমি কি হ্যাঁ বো তোমরা তোমরা বো জোর জমি নামটা কি আর বাচ্চা তখন তোমার ভাই বাটা দিল না কে জমি বেচো না।
কতবার বসা হইছে?
আব্বু তো বকা দিছে, আমার সামনে বকা দিছে কাকুরে।
হ্যাঁ কেন কইলে বকাচ্ছে কে বকাচ্ছে কেন কইলে বকাচ্ছে না কি কইছে বেসুস না জানি এটা কইছে না না বেসুস না জানি কে আমার জমি বেসুস এটা তো কয় নাই, এটা তো কয় নাই যে আমার জমি ওর বেসুস না।
আমি বললাম, আমি সামনে ছিলাম। হ্যাঁ বলছে, হ্যাঁ অনেক গালাগালিও করছে আব্বু
হ্যাঁ এক বদল করে দিছে
আমার সামনে ফোন দিছিল।
তা পেপারসটা রাখেন নাই কেন?
দেখে এটা তো কয় নাই কে
বোকামি করছেন কেন?
বোকামি কইছে হ্যাঁ হ্যাঁ যাই জানি না তো মরবো এখন যে হ্যাঁ যে মরবো জানি না তো জানি না তো।
বোকামি করছেন কেন?
তোমরা এখন অনেক থাকো, এখন তোমরা
হ্যাঁ
ওটা তোমার ব্যাপার। এখন আমগর সাথে কি এরকম করবো? দুই দিন পর পর দুই দিন হ্যাঁ বাইতে বাইক পুলিশ নিয়ে যায়। তোমরা বাইতে কি তোমার সাথে কেউ খারাপ আচরণ? আমি কোনো খারাপ আচরণ করছি?
হুম,
জাহাঙ্গীর ভাই কোনো খারাপ আচরণ করছে বা তোমার কোনো চাচারা কেউ কোনো খারাপ আচরণ করছে?
না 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 করে নাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুলিশ নিয়ে আমার কি মানিজ্যত নাই?
তা তো আছে, মানুষদের তো এটা সবচেয়ে বড় বিষয়।
তাইলে তোমার আব্বার বাড়িতে।